নমস্কার বন্ধুরা, আজকে আমি যে এতগুলো কাজের ভ্যাকান্সি নিয়ে আসছি, তো এই বিষয়ে জানার জন্যে জানাবার জন্যে আপনাদেরকে আজকে এই ভিডিওটা। কাজের কথা বলতে গেলেই প্রথমে একটা আসে, সেটা হচ্ছে সোর্স। সোর্স এমন একটা জিনিস, সেটা হচ্ছে ওই জিনিসটা না থাকলে কোনোদিন কাজ পাওয়া যায় না এবং কাজ পাবে না কেউ। পাবে কেন পাবে না, ভালো কাজ পাবে না। দেখুন, আজকে আমি যে এতগুলো অফার নিয়ে আসছি, তো সিকিউরিটি অফার, ইলেকট্রিশিয়ান, সুপারভাইজার, আরও অন্যান্য সব সমস্ত কিন্তু কোম্পানির স্টাফ এবং সমস্ত জেনুইন কোম্পানি, এবং তার মধ্যে থাকা খাওয়া ফ্রি, ইএসআই, পিএফ সমস্ত কিছু অ্যাভেলেবেল পাবেন। তো আমার মূল উদ্দেশ্য, আপনারা কেউ খারাপ কমেন্ট করবেন না, খারাপ বলবেন না, আমার ভিডিওটা শেয়ার করুন। দেখুন, আজকে আমি দশজন সিকিউরিটিকে ভর্তি করেছি, সরি বলতে ভুলে গেলাম, আজকে আমি দশজন সিকিউরিটিকে ভর্তি করেছি স্পট জয়েনিং। তারা একুশ হাজার টাকা মাইনার বেতনে তারা আজকে জয়েন করলো এবং তাদের খাওয়া থাকা সমস্ত ফ্রি। দেখুন, আপনারা যে বাড়ি থেকে আসবেন, আপনারা নিজের নিজের দায়িত্বে নিজে নিজে আসবেন। কাজটা কিভাবে পাবেন, আপনারা কোথায় যাবেন, কি ডকুমেন্টস লাগবে, সমস্ত আমি জোগাড় করে আপনাকে সেই কোম্পানিতে আমি চান্স দেবো, ভ্যাকান্সি খুঁজে ওই জয়েনিং করাবো। তো আজ আমি যে জয়েনিং করাই, তো অনেকেই কোশ্চেন থাকে যে আপনি কিভাবে জয়েনিং করান, আপনার সোর্স সোর্সটা কি? দেখুন বন্ধুরা, মেন হচ্ছে আমার যে আশেপাশে যে কোম্পানিগুলো আছে, এটা হচ্ছে হায়দ্রাবাদ, মানে হায়দ্রাবাদের যে আশেপাশে যে কোম্পানিগুলো আছে, সেই কোম্পানির যে এইচআর, মানে হচ্ছে হিউম্যান রিসোর্স, যে এইচআর, তাদের সাথে আমার সরাসরি ফেস টু ফেস ভ্যাকান্সির জন্যে এ করা আছে যে আপনাদের যে কোনো কাজের ভ্যাকান্সি থাকলে আমাকে জানাবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি ভ্যাকান্সি ছাড়ি এবং তারা যাতে কোনো ছেলে বেকার না থাকে পড়াশোনা করে। অনেকে হয় কেন পড়াশোনা করে বাড়িতে বেকার থাকে, চাষবাস করে, হয়তো সরকারি কাজ তো পায়, এখন তো সরকারি কাজ নেই জানেন। মেন হচ্ছে একটা জিনিস, এই যে আপনার যে একটা বাচ্চা ছেলে, সেই ছেলেটা যদি প্রাইভেট স্কুলে পড়ে তো পড়াশোনা ভালো হবে ঠিকই, কিন্তু ও যে প্রাইভেট স্কুলে পড়ে, তো ও যে ছেলেটা আছে সে ছেলেটা সরকারি চাকরি পাবে কিভাবে?
এটা মাথায় রাখবেন যে প্রাইভেট স্কুলে চাকরি করছে, পড়াশোনা করছে, প্রাইভেট স্কুলে বাচ্চারা পড়াশোনা করছে, সে বাচ্চা কি করবে? সরকারি স্কুলে চাকরি করছে, তাহলে পাবে কোথায়? ধীরে ধীরে সরকারি জব লুপ্ত হয়ে যাবে। এখন কোম্পানি ছাড়া কোনো জব নেই। তো আপনারা যাতে ভালো কাজ পান, ভালো স্যালারি পান, ভালো বেতন পান এবং থাকা খাওয়া ভালো হয়। মেন হচ্ছে কি জানুন তো, মেন হচ্ছে থাকা খাওয়া আর টাইম মতন পয়সা। এই তিনটে যদি ঠিক থাকে তাহলে কোনো প্রবলেম থাকবে না। আপনারা এমন কিছু না, আপনারা ছ মাসও করতে পারেন কাজ, তিন মাসেও করতে পারেন কাজ, এবং অনেকে ভালো না লাগলে বাড়ি যেতে পারে, এমন কিছু না। কোনো চাপাচাপি নেই, কোনো দাবাদাবি নেই যে কাজ করতেই হবে বা কিছু। দেখুন, মেন হচ্ছে আপনি যদি ইনকাম করেন তো টাকা আসবে, আর যদি ইনকাম না করেন তো টাকা আসবে না, বাত খতম। তো আপনারা চেষ্টা করবেন আমার সমস্ত ভিডিও দেখার এবং প্রত্যেকটা ভ্যাকান্সির আমি যে ছাড়ি সেইগুলো সমস্ত ভ্যাকান্সি রিপ্লাই দেওয়া এবং শেয়ার করা, সব কিছু আপনার মেনটেন রাখবেন। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, যাতে বিগত ভিডিও, পরের ভিডিও, ভ্যাকান্সি ভিডিও ছাড়লেই যাতে আপনার কাছে নোটিফিকেশন যায় এবং সম সম প্রত্যেকেই আগে আপনার কাছে পৌঁছায় ভিডিওটা, তাহলে জয়েনিং হতে সুবিধা হবে। এখানেও একটা কারণ আছে। দেখুন, প্রত্যেকটা কোম্পানিতে তো আমাকে একশো জন নেবে না ছেলে, তো কিছু কিছু কোম্পানি আছে যে পাঁচজন নেবে। তো সেক্ষেত্রে আমি ভ্যাকান্সি ছাড়লাম অনলাইন পাঁচজন, তো পাঁচজন পুড়ে গেলে তো আর নেবে না অন্য কোম্পানি। তো আপনারা চেষ্টা করবেন যে যে সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়া, সঙ্গে সঙ্গে কমেন্ট করা, তাহলে কাজটা পেয়ে যেতে পারেন। এই নিয়েই আমার ছিল একটা ছোট্ট ভিডিও। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন। আজকে আমি এই ভিডিও শেষ করলাম। আরও কিছু জানার থাকলে আমার কমেন্টে জানান। পরের ভিডিওতে আপনাদের যে প্রশ্ন উত্তর আছে আমি সমস্ত দেওয়ার চেষ্টা করব।